কিছুদিন আগেই ঘুরে এলাম শ্রীমঙ্গল থেকে, বাংলাদেশের এক টুকরো স্বপ্ন, যেখানে প্রকৃতি নিজে হাতে ছবি আঁকে। ট্রেনের জানালা থেকেই দেখতে পাচ্ছিলাম সবুজের ঢেউ, যা দেখে মনে হচ্ছিল এটা কোনো গল্পের শুরু। শ্রীমঙ্গলে আমাদের প্রথম গন্তব্য ছিল লাউয়াছড়া বন। বনের পথ ধরে হাঁটতে হাঁটতে চারদিকে সবুজ আর নিস্তব্ধতা অনুভব করছিলাম। আশেপাশে অদ্ভুত এক শব্দহীনতা, মাঝে মধ্যে পাখির ডাক কিংবা গাছের পাতার মৃদু মর্মর শব্দ। হঠাৎ ডালে ডালে নাচতে থাকা বানর, একটা ঝোপের ফাঁকে খেলারত গাছের ছায়া, লাউয়াছড়া যেন প্রকৃতির এক কবিতা, যার প্রতিটা লাইনে লুকিয়ে থাকে এক আশ্চর্য মায়া। আমাদের দ্বিতীয় গন্তব্য ছিল মাধবকুণ্ড লেক। জঙ্গলের মাঝখানে লুকিয়ে থাকা এক শান্ত জলরাশি। লেকের পাশে বসে মনে হচ্ছিল সময় যেন থমকে গেছে। পাখির ডাক, বাতাসের শব্দ আর লেকের পানিতে সূর্যের প্রতিবিম্ব, সব মিলিয়ে এক অপার্থিব অনুভূতি। কেউ কথা বলছিল না, শুধু প্রকৃতির সাথে একটা নিঃশব্দ সংলাপ চলছিল। মাধবকুণ্ড ঘোরার ভেতর দিয়েই আমাদের প্রথম দিনের জার্নিটা শেষ হয়। দ্বিতীয় দিনে আমাদের প্রথম গন্তব্য ছিল রাবার বাগান। গাছে গাছে কাটার দাগ আর সেখান থেকে ধীরে ধীরে টপ টপ করে পড়ছে রাবার রস। মনে হলো প্রকৃতিও বুঝি মাঝে মাঝে একটু কেঁদে ফেলে। এরপরে গেলাম গরম টিলা। পাহাড়ে উঠে চারদিকে তাকিয়ে দেখি দিগন্ত বিস্তৃত সবুজ, অন্য পাশে হালকা কুয়াশার চাদর। হাওয়ায় যেন শহরের সব শব্দ উড়ে গেছে, শুধু রয়ে গেছে কিছু নিঃশ্বাস।
গরম টিলা ঘুরে আমরা গিয়েছিলাম চা বাগানে। চা গাছের সারি সারি লাইন, পাহাড়ের গায়ে যেন সবুজ কার্পেট বিছানো।
জীবনে এর আগে এত চা গাছ আমি কখনো দেখিনি। সবুজ ঢেউয়ের মতো ছড়িয়ে আছে পাহাড়ের গায়ে গায়ে। আমরাও গাছের মাঝে দাঁড়িয়ে শ্বাস নিলাম। এই শ্বাসেও যেন একটা শান্তি মেশানো। আমাদের এই ট্যুরের শেষ গন্তব্য ছিল লাল পাহাড়। পাহাড়ের মাটি লাল, গাছগুলো যেন আগুন ছুঁয়ে এসেছে। সূর্য তখন ধীরে ধীরে নিচে নামছে, আলো গিয়ে পড়ছে লাল মাটিতে, আরো গাঢ় লাল হয়ে উঠছে পুরো দৃশ্যপট। শ্রীমঙ্গল একটা গন্তব্য নয়, এটা একটা অনুভূতি, যেখানে প্রকৃতি শুধু দেখা যায় না, শোনা যায়, অনুভবও করা যায়।